নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ফিলিপসের লাইট প্লাস স্টোরের বিজনেস আপনারা কিভাবে করবেন। সম্পূর্ণ বিষয়টা আমি বিস্তারিত আলোচনা করব, কিভাবে আপনারা আবেদন করবেন, কী কী এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কত আপনাদের প্রফিট মার্জিন, কত ইনভেস্টমেন্ট, সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে বলবো। তো প্রথমেই যেটা বলবো যে এই যে Philips Light Plus স্টোরের যে বিজনেসটি, এই বিজনেসটি আপনাদের জন্য খুবই ভালো একটি বিজনেস এবং এই যে ফিলিপস কোম্পানির নাম কিন্তু আমরা সকলেই মোটামুটি জেনে থাকি এবং এই ফিলিপস কোম্পানিটি পৃথিবীর এক নম্বর একটি কোম্পানি। তাই এই ফিলিপস কোম্পানির লাইট প্লাস স্টোরের বিজনেস করে আপনারা খুব ভালো একটি বিজনেস স্টেবল করতে পারেন এবং সেখান থেকে খুব ভালো আপনারা প্রফিট আর্ন করতে পারবেন। আপনারা তো নিশ্চয়ই দেখতেই পাবেন যে এখন সমস্ত জায়গাতেই লাইটের প্রাচুর্য কতটা, অর্থাৎ মানুষ কিন্তু লাইট এই সমস্ত জিনিস ছাড়া কিন্তু এখনকার সময় চলতেই পারবে না। এখন যে সমস্ত গ্রাম্য এলাকা রয়েছে, একদম গ্রাম্য, সেই সমস্ত গ্রাম্য এলাকাও আস্তে আস্তে এতটা পরিমাণে ডেভেলপড হয়ে যাচ্ছে যে সেখানেও শহরের থেকে কিছু কম কিছু আলো জ্বলে না। তাই এই Philips Light Plus স্টোরের বিজনেসটি আপনারা করে খুব সুন্দর একটি বিজনেস স্টার্ট করতে পারেন। এখানে আপনারা ফিলিপসের সমস্ত রকমের অ্যাক্সেসরিজ রাখতে পারবেন এবং এখানে সবথেকে আপনাদের ভালো অ্যাডভান্টেজ যেটি, যে এই আপনাদের যে ফিলিপসের যে লাইট প্লাস যে স্টোরটি, এখান থেকে কিন্তু আপনার আন্ডারে যে সমস্ত ডিস্ট্রিবিউটাররা থাকবে তারা কিন্তু আপনার সঙ্গে পারচেস করবে। এছাড়াও যারা লোকাল যে সমস্ত মার্কেটে সেলার্সরা রয়েছে তারাও কিন্তু আপনার সঙ্গে সমস্ত অ্যাক্সেসরিজ কিন্তু পারচেস করতে পারবে। তো প্রথমে যেটি বলবো যে এই লাইটের ইন্ডাস্ট্রিটা কিন্তু দিনকে দিন ডে বাই ডে কিন্তু বেড়েই চলেছে এবং এই Philips Light Plus এক্সক্লুসিভ স্টোরটি ওপেন করে আপনারা ফিলিপসের সমস্ত রকম প্রোডাক্ট সেখানে রাখতে পারবেন এবং সমস্ত রকমের ফিলিপসের প্রোডাক্ট আপনার কাছে থেকে আপনার নিয়ার বাই যে সমস্ত ডিস্ট্রিবিউটার্স রয়েছে, এছাড়াও যে সমস্ত মার্কেটের সেলার্স রয়েছে তারা কিন্তু খুব সহজেই আপনার কাছ থেকে পারচেস করে নিতে পারবে। তো এই Philips Light Plus Store যদি আপনারা করতে চান, সেক্ষেত্রে আপনাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা রয়েছে, আপনাদের প্রথমত একটি লোকেশন চুজ করতে হবে। একটু ভালো লোকেশন চুজ করার চেষ্টা করবেন, তাতে কী হবে, মানুষজনের যাতে চোখে পড়ে আপনার স্টোরটি। এছাড়া এই যে স্টোরটি আপনারা নেবেন এটি মিনিমাম 200 স্কোয়ার ফুট হতে হবে এবং ম্যাক্সিমাম আপনি 500, 800, 1000 আপনার লোকেশন এবং আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী এটি আপনারা চুজ করে নেবেন। লোকেশনটি আপনার নিজেরও হতে পারে, সেক্ষেত্রে আপনি আপনার যে সমস্ত জমির পর্চা রয়েছে সেই সমস্ত পর্চা আপনাকে এখানে দেখাতে হবে। তাছাড়া যদি আপনি রেন্টে নেন সেক্ষেত্রে আপনি লিজ did agreement কিন্তু করে নিতে পারবেন।
এবং লোকেশনটা আপনারা প্রপার চুজ করার চেষ্টা করবেন। এতে কি হবে, আপনার লোকেশনটা যদি একটু প্রপার জায়গাতে হয় সেক্ষেত্রে সেখান দিয়ে মানুষজন যাতায়াত করবে, সকল মানুষেরই কিন্তু চোখে পড়বে যে এখানে ফিলিপসের একটি এক্সক্লুসিভ স্টোর রয়েছে। এছাড়াও যে সমস্ত ডিস্ট্রিবিউটাররা আপনার কাছে থেকে পারচেস করবে তারাও কিন্তু খুব ইজিলি আপনার শপটিকে, আপনার স্টোরটিকে কিন্তু রেকটিফাই করতে পারবে। এখানে আপনাদের রিকোয়ার্ড লাইসেন্স যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে জিএসটি রেজিস্ট্রেশন নিতে হবে আপনাদের, তাছাড়া আপনাদের ট্রেড লাইসেন্স নিতে হবে। এই দুখানা লাইসেন্স কিন্তু আপনাদের ম্যান্ডেটারি এই Philips Light Plus স্টোরের বিজনেসটি স্টার্ট করার জন্য। ইনভেস্টমেন্টের বিষয়টা আলোচনা করি। ইনভেস্টমেন্টের বিষয়টা এখানে কোম্পানি যেটি বলে রেখেছে যে 2 লক্ষ থেকে স্টার্ট করতে পারেন আপনারা এই বিজনেসটা। 2 লক্ষ থেকে স্টার্ট করতে পারেন, তারপর আপনারা যতটা বাড়াবেন আপনাদের ক্রাইটেরিয়া অনুযায়ী সেটি আপনারা বাড়াতে পারেন। এখানে আপনারা কোম্পানির তরফ থেকে সমস্ত রকম সাপোর্ট এবং গাইডেন্স পেয়ে যাবেন। এছাড়া আপনার যে সমস্ত মার্কেটিং ট্রেনিং সাপোর্ট দরকার সমস্ত কিছু কিন্তু কোম্পানি এখানে গাইড করবে। তাছাড়া আপনি যে স্টোরটা করছেন সেই স্টোরটা সম্পূর্ণ কোম্পানি আপনাকে ব্র্যান্ডিং করে দেবে। ফিলিপসের এক্সক্লুসিভ যে সমস্ত স্টোরস রয়েছে সেই স্টোরসগুলির মতো কোম্পানি নিজের সমস্ত কিছু ব্র্যান্ডিং করে দেবে এক্সক্লুসিভ স্টোর আপনার। এখানে আপনাদের প্রফিট মার্জিনটা এখানে আপনারা খুবই ভালো প্রফিট মার্জিন আর্ন করতে পারবেন। অন্যান্য যে সমস্ত ইলেকট্রিক্যাল প্রোডাক্ট হয় সেগুলিতে খুবই কম প্রফিট মার্জিন থাকে, 5%, 7%। কিন্তু আপনারা যদি এই ফিলিপসের লাইট প্লাস স্টোরটি যদি নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের 20% থেকে 30% আপনারা এখানে প্রফিট আর্ন করতে পারবেন প্রত্যেকটি প্রোডাক্টে। তাহলে বুঝতেই পারছেন যে কতটা পরিমাণ এখানে প্রফিটটা আপনাদের বেশি। সেক্ষেত্রে কিন্তু এটি কিন্তু খুবই ভালো একটি আপনাদের বিজনেস অপরচুনিটি। এছাড়া কোম্পানি আপনাকে মার্কেটিংয়ের যে সমস্ত স্ট্র্যাটেজি রয়েছে সেই সমস্ত বিষয়ে হেল্প করবে এবং এই ফিলিপস যেহেতু একটি খুবই নামি কোম্পানি সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের মার্কেটিংয়ের অতটা প্রয়োজন হবে না, মানুষজন কিন্তু এমনি আপনার স্টোরে চলে আসবে, কারণ এই ফিলিপসের নাম এতটাই ছড়িয়ে রয়েছে এবং এটি পৃথিবীর একটি বৃহত্তম 1 নম্বর কোম্পানি। এছাড়া এই ফিলিপসের প্রচুর ডিস্ট্রিবিউটর রয়েছে, প্রচুর যে সমস্ত লোকাল মার্কেট রয়েছে সেখানে কিন্তু প্রচুর ফিলিপসের ইলেকট্রিক্যাল প্রোডাক্টগুলি পারচেস করা হয়। সেক্ষেত্রে কিন্তু তারাও খুব ইজিলি আপনার ফিলিপসের যে লাইট প্লাস এক্সক্লুসিভ স্টোর সেখান থেকে কিন্তু তারা এসে খুব সহজে আপনারা সেটি আপনার কাছ থেকে পারচেস করে নিতে পারবে। যারা হোলসেলে পারচেস করে তারা কিন্তু আপনার কাছে থেকে অনেক প্রোডাক্ট পারচেস করবে, সেক্ষেত্রে কিন্তু এটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো একটি মার্কেটিং স্ট্র্যাটেজি। এছাড়াও কোম্পানি আপনাকে সমস্ত বিষয়ে হেল্প করবে, সমস্ত রকম ট্রেনিং সাপোর্ট গাইড করবে। কোম্পানির যে সমস্ত সেলস অফিসার, ফিল্ড অফিসাররা থাকে তারা নিয়মিত আপনার কাছে ভিজিট করবে, সমস্ত দিক থেকে আপনাকে হেল্প করার চেষ্টা করবে যাতে আপনি সঠিকভাবে আপনার এই স্টোরটিকে এগিয়ে নিয়ে যান। তো এই যে ফিলিপসের লাইট প্লাস যে স্টোরটি, এটি একটি এক্সক্লুসিভ স্টোর এবং এই যে স্টোরটি আপনারা নিতে চান, সেক্ষেত্রে আপনাদের অ্যাপ্লিকেশন যে প্রসেসটি, আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ফিলিপসের অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে লিঙ্কটি দিয়ে দেবো। সেখানে গিয়ে আপনারা এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে কিন্তু খুব সুন্দরভাবে এই ফিলিপসের লাইট প্লাস স্টোর বিজনেসটি স্টার্ট করতে পারেন। তো এখানে সম্পূর্ণ বিষয়টি আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। যারা ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রির বিজনেস করতে চান তাদের জন্য এটি সুবর্ণ একটি সুযোগ। এই ফিলিপস কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে এনাদের এক্সক্লুসিভ স্টোর নিয়ে খুব সুন্দর আপনারা একটি বিজনেস স্টার্ট করতে পারেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম যে কিভাবে আপনারা এই ফিলিপস লাইট প্লাসের এক্সক্লুসিভ স্টোরটি নেবেন। এ বিষয়ে যদি আপনাদের আরও কিছু কোয়ারিজ থাকে তো আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।